বিশ নম্বর একটা মাত্র ভাবসম্প্রসারণ। এছাড়া দেখেন অনুবাদে পাঁচটা অনুবাদে দশ নম্বর, নম্বর ইংরেজিতে পাঁচটা অনুবাদে দশ নম্বর। যে লিখিত এক্সাম দিয়ে জব পাওয়া আমার পক্ষে সম্ভব না। আমার যত স্টুডেন্টের জব হয়েছে এই সাজেশন পড়ে জব হয়েছে। দেখেন প্রতিটা টপিকে পাঁচ থেকে শুরু করে বিশ নম্বর পর্যন্ত থাকে এক্সামে। জন্য বিভিন্ন এক্সাম দিচ্ছেন কিন্তু জব এক্সামে টিকছেন না, এর কারণ আপনি লিখিত প্রস্তুতিতে দুর্বল। এখন লিখিত এক্সামগুলো কোন কোন পোস্টে হয়? বিভিন্ন পোস্টে লিখিত এক্সাম হয়ে থাকে। অফিস সহকারী বলেন, অফিস সহায়ক বলেন, বুকিং সহকারী, কম্পিউটার অপারেটর বা কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক, ক্যাশিয়ার, উচ্চমান সহকারী, এছাড়া জুনিয়র অফিসার, ফিল্ড অফিসার, তৃতীয় বা চতুর্থ শ্রেণীর বিভিন্ন জব, ষোলো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন জবে security officer, store keeper, assistant, বিভিন্ন মন্ত্রণালয়ে এবং ডাটা এন্ট্রি অপারেটর, ক্যাশিয়ার, এগুলো ছাড়াও আরো অনেক অনেক পোস্টে লিখিত পরীক্ষা হয়ে থাকে। লিখিত পরীক্ষার নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যান যে লিখিত এক্সাম দিয়ে জব পাওয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু আসলে এটা হচ্ছে আপনার ভুল। যেই এক্সামগুলো এমসিকিউ হয় ওইগুলোতে প্রচুর আবেদন পড়ে, লক্ষ লক্ষ আবেদন পড়ে, কম্পিটিশন অনেক হাই হয়, জব পাওয়ার চান্স অনেক কম থাকে। পক্ষান্তরে লিখিত পরীক্ষায় আবেদন কম হয় এবং আপনি যদি গোছানো একটা সঠিক প্রস্তুতি নেন, মাত্র দুই তিন মাসের প্রস্তুতিতে যে কোনো ধরনের লিখিত পরীক্ষায় আপনার পাশ করা সম্ভব। কিভাবে এই দুই তিন মাসের প্রস্তুতি নিয়ে লিখিত পরীক্ষায় আপনি পাশ করবেন, কি কি আসে, কি কি পড়তে হয়, ভাব সম্প্রসারণ, প্যারাগ্রাফ translation, রচনা, ভাব সম্প্রসারণ, রচনা, অনুবাদ, এগুলো কোথা থেকে পড়লে একদম চাক্কা চাক্কা পাঁচ নম্বর করে প্রতিটা টপিকে আপনি দখল করতে পারবেন। এই লিখিত পরীক্ষার জন্য আপনার কোন বই আসলে পড়তে হবে, লিখিত পরীক্ষার মান বন্টন কেমন হয়, প্রশ্ন কেমন হয়, কোন কোন অধিদপ্তরে লিখিত পরীক্ষা হয়, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল Math Tricks এবং ফেসবুক কাউসার আহমেদ কুয়াশাতে। প্রথমে আমরা একটু প্রশ্ন অ্যানালাইসিস করি। দেখেন এগুলো বিগত সালের প্রশ্ন সব, বিভিন্ন মন্ত্রণালয়, অফিস সহায়ক পোস্ট বা যত পোস্টের নাম এতক্ষণ বললাম, এই ধরনের পোস্টে এইভাবে প্রশ্নগুলো আসে। এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস বা ইডম অ্যান্ড ফ্রেজ, আবার দেখেন translation আসে, উৎপাদকের বিশ্লেষণ আসে, বিভিন্ন পরিমাপের অঙ্ক আসে। এছাড়াও আরো কি কি আসে দেখেন, পিতা পুত্রের অঙ্ক, ট্রেনের অঙ্ক, ঠিক আছে। এরপরে রচনা লেখা ইংরেজির, তাছাড়া বাংলায় ভাব সম্প্রসারণ আসে। এগুলোতে দেখেন এক একটায় বিশ নম্বর, একটা একশো নম্বরের লিখিত পরীক্ষায় বিশ নম্বর একটা মাত্র ভাব সম্প্রসারণ, ঠিক আছে। এছাড়া দেখেন অনুবাদে পাঁচটা অনুবাদে দশ নম্বর, পাঁচটা অনুবাদে দশ নম্বর, ইংরেজিতে পাঁচটা অনুবাদে দশ নম্বর, প্যারাগ্রাফ, রচনা, বার্ষিক সুদের হারের অঙ্ক, সুদ আসলের অঙ্ক, ন্যারেশন, অনুপাতের অঙ্ক, আয়তনের বা পরিমাপের অঙ্ক, এছাড়া বিভিন্ন অনুচ্ছেদ লিখন, এছাড়া কিছু গুরুত্বপূর্ণ টপিক বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের এই গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে বিভিন্ন লিখিত পরীক্ষায় প্রশ্ন আসে। এই যে এখানে যে টপিকগুলো তুলে দেওয়া আছে এগুলো থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন যে কোনো লিখিত পরীক্ষায়। এই ইংলিশের টপিক এখান থেকে নব্বই পার্সেন্ট পাবেন। ম্যাথের এই কয়টা টপিক ভালোভাবে আপনি ক্লিয়ার করলে একশো পার্সেন্ট যে কোনো এক্সামে কমন পাবেন। সাধারণ জ্ঞানের জন্য এই টপিকগুলো ভালোভাবে করলে আপনি নাইনটি পার্সেন্ট কমন পাবেন। এইগুলো একদম বেসিক থেকে শিখতে হয়। কিভাবে বেসিক থেকে শিখবেন সেটাও আমি বলে দিচ্ছি। বর্তমানে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখবেন যে এখন আগের মতো চল্লিশ বা পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হয় না। এখন বেশিরভাগ লিখিত পরীক্ষা হয় সত্তর নম্বরে। সত্তর নম্বরের পরীক্ষা হয়, এর মধ্যে চারটা বিষয় ইনক্লুড করা থাকে: বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান মানে জেনারেল নলেজ। এই চারটা বিষয় বাংলা থেকে বিশ নম্বর, গণিত থেকে বিশ নম্বর, ইংরেজি থেকে বিশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে দশ নম্বর। কখনো কখনো পাঁচ কম বেশি হয়ে থাকে, বাট বেসিক্যালি এই এই প্যাটার্নেই কিন্তু প্রশ্নটা হয়ে থাকে। এই প্যাটার্নে টোটাল সত্তর নম্বরে এক্সামটা হয়ে থাকে। সময় দেওয়া থাকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত। কোনো কোনো পরীক্ষায় এক ঘন্টা থাকে, কোনো কোনো পরীক্ষায় দেড় ঘন্টা করে সময় দেওয়া থাকে। এক থেকে দেড় ঘন্টা সময়ে আপনার প্রশ্নের সকল প্রশ্নের উত্তরগুলো করতে হবে। আপনাকে লিখিততে লিখতে তো মোটামুটি সময় লাগে, কিন্তু যে বেসিক ভালো পারে তার জন্য কিন্তু এগুলো এত বেশি সময় লাগে না। যে টপিকগুলো দেখালাম আমি, এই টপিকগুলো যদি আপনি বেসিক থেকে ভালোভাবে কমপ্লিট করে পড়েন, এই টপিকগুলো যদি ভালোভাবে বেসিক থেকে কমপ্লিট করে আপনি পড়তে পারেন, এগুলো থেকেই আপনি কমন পাবেন এবং এগুলো পড়েই আপনি জব কনফার্ম করতে পারবেন। এই টপিকগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। এগুলো পড়ার জন্য বিভিন্ন বই আছে, হ্যাঁ, বাজারে অনেক অনেক বই পাবেন লিখিত পরীক্ষার বই। ওই ধরনের বই আসলে কিনে টাকা পয়সাও নষ্ট করবেন না, আর আপনার সময়েরও অপচয় করবেন না, কারণ ওইগুলো পড়ে কিন্তু জব হয় না। যাদের জব হয়েছে, আমার যত স্টুডেন্টের জব হয়েছে এই সাজেশন পড়ে জব হয়েছে। দেখেন খুব কম টাকায় আপনি কিন্তু এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলার জন্য ক্লাস নাইন টেনের একটা ব্যাকরণ বোর্ড বই আছে, ওই বইটা আপনি কিনে পড়বেন, ওইটা মাত্র বিশ থেকে পঁচিশ টাকায় আপনি কিনতে পারবেন। ইংলিশের জন্য ক্লাস এইটের একটা গ্রামার বই, আপনার পুরনো যত গ্রামার বই আছে ক্লাস এইটের গ্রামার বইটা খুঁজে বের করে সেখান থেকে আপনি এখান থেকে ওই টপিকগুলো কমপ্লিট করবেন। ম্যাথের জন্য ক্লাস সেভেন এইট নাইনের ওই বইগুলো পড়বেন। যে যে টপিকগুলো পড়তে হবে আমি তো লিখেই দিলাম, ওই টপিকগুলো এই বই থেকে আপনি বেছে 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 কমপ্লিট করবেন। সাধারণ জ্ঞানের জন্য যে কোনো একটা ভালো বই কিনে নিতে পারবেন। প্রফেসরের প্রকাশনীটা মোটামুটি ভালো, আপনি সাধারণ জ্ঞানটা প্রফেসর প্রকাশনী নিতে পারেন। এভাবে আলাদা চারটা বিষয়ভিত্তিক বই নিয়ে এগুলো থেকে প্রস্তুতি নিলে যে কোনো জবের জন্য কিন্তু আপনি এলিজেবল হবেন।
আর লিখিত পরীক্ষার জন্য প্যারাগ্রাফ, translation, অনুচ্ছেদ রচনা, অনুবাদ, ভাব সম্প্রসারণ, ফ্রেজ ইডিয়ম, সাধারণ জ্ঞান বা সাহিত্য এক কথায় প্রকাশ, এগুলো কোনগুলো পড়তে হবে, কোনগুলো থেকে আপনি একদম প্রতিটা টপিক থেকে পাঁচ থেকে শুরু করে বিশ পর্যন্ত হয় এগুলোর নম্বর, প্রতিটা টপিকে পাঁচ থেকে শুরু করে বিশ নম্বর পর্যন্ত থাকে এক্সামে। তো এই নাম্বারগুলো কিভাবে আপনি একদম অ্যাকুরেটলি পেয়ে যাবেন সেইটার জন্য একটা স্পেশাল সাজেশনও রয়েছে, এটা আপনারা ফ্রিতেই নিতে পারবেন। জাস্ট আমাকে এই ভিডিওর কমেন্টে লেখেন যে ফ্রি পিডিএফ, ফ্রি পিডিএফ লিখে কমেন্ট করলে আমি আপনার ইনবক্সে এগুলোর পিডিএফ ডিএম করে দেব। এবং এই লিখিত পরীক্ষার জন্য যদি আপনি প্রস্তুতি নিতে চান, আপনি যদি ঘরে বসে প্রস্তুতি নিতে চান, অনলাইনে শুধুমাত্র মোবাইল দিয়ে ক্লাস করতে পারবেন। আপনি আপনার ঘরে বসে রাতের বেলা লাইভ ক্লাস হয়, রাতের বেলা লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসের পরে রেকর্ড ক্লাস দেওয়া হয়, পিডিএফ দেওয়া হয়। অর্থাৎ আপনি কোনো কারণে কোনো কারণে আপনি যদি লাইভ ক্লাস মিস করেন তাহলে আপনি রেকর্ড ক্লাস দেখে ওইটা কভার করতে পারবেন। আবার পিডিএফও দেওয়া হয় যাতে আপনি নোট টোট করতে পারেন, সুবিধা হয়। আপনার এই ক্লাস করতে হলে কোনো বই কেনা দরকার নয়, নো বুক বাই, অর্থাৎ কোনো বই আমরা কিনবো না, আমরা সব কিছুর সব টপিকের পিডিএফ আমরা প্রোভাইড করব। আপনি শুধুমাত্র মাসে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্লাস করতে পারবেন, এইটা একটা স্পেশাল অফার। নর্মালি আমাদের কোর্স ফি হয় পনেরোশো টাকা, কিন্তু এইখানে তিন মাসের কোর্স প্রতি মাসে আপনি তিন মাসের কোর্স প্রতি মাসের প্রতি মাসে আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ক্লাস করতে পারবেন। এটা একটা অফার দিয়েছি, এটা একটা অফার দিয়েছি। এই অফারটা কার্যক্রম হবে এক জানুয়ারি থেকে, এক জানুয়ারি থেকে, অর্থাৎ সীমিত সময়ের সীমিত কয়েকজন ব্যক্তি এই তিনশো পঞ্চাশ টাকার অফারে ক্লাস করতে পারবেন ঘরে বসে অনলাইনে। দেখেন এইরকম সুযোগ কিন্তু সচরাচর পাবেন না। জব প্রিপারেশনের যে কোচিং গুলো হয় এগুলোতে হাজার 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 টাকা কোর্স ফি নিয়ে থাকে, যেগুলো বহন করা সবার পক্ষে সম্ভব হয় না। আমার অনেক ক্লাস ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ওখান থেকে দেখে যাচাই বাছাই করে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে নিতে পারেন। যদি জয়েন করতে চান আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six, এই হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে বলেন যে ভাই আমি জানুয়ারি থেকে নতুন কোর্সে জয়েন করতে চাই, জানুয়ারি থেকে নতুন কোর্সে জয়েন করতে চাই, লিখিত পরীক্ষার প্রস্তুতি আমি নিতে চাই। আপনাকে প্রথম মাসের সম্মানী মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়েই আপনি ক্লাসে জয়েন হতে পারবেন। সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। কোনো ইনফরমেশন বাদ থেকে গেলে, যদি আরো কোনো প্রশ্ন আপনাদের থেকে যায়, আপনি কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব সকল কমেন্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।